কেন আবার এখানে এসছো খেলতে? এখানে এসছো? কি খেলা হবে? ফেলে দিয়ে চলে গেছো যে, এগুলো সব ফেলে দিয়ে চলে গেছো। হুম, কি খেলা হবে?
নিয়ে এসো, আমার কাছে নিয়ে এসো, আমার কাছে নিয়ে এসো, আমি খেলবো, এসো, দাও আমাকে দাও, নিয়ে এসো,
এই খেলাটা তো একা একাই করে,
নিয়ে এসো,
এই খেলাটা তো একা একাই করো। তো ছুঁড়ে দিতে হবে একবার।
নিয়ে এসো,
যাও।
এসো।
গন্ধ শুকছে, কি বানাচ্ছি গন্ধ শুকছে।
মোমো খাবি নাকি? মোমো খাবা একটা?
মোমো বানাচ্ছি, মোমো।
তুমি মোমো খাও
গন্ধ পাচ্ছে চিকেন।
এলসা? মোমো খাও? তোমার তো খাওয়া হয়ে গেছে, তুমি আবার খেলা করো, হজম করো। ভাত খাওয়া হয়ে গেছে, চিকেন খাওয়া হয়ে গেছে, সবজি খাওয়া হয়ে গেছে, ওষুধ জল সব খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, এবার খেলা করো। দিতে হবে, দিচ্ছি। ক্যাচ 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 করো, ক্যাচ করো, দাও, ক্যাচ করো, চলো। বাবা বাবা বাবা, গুড। আবার দাও, আবার দাও, আবার দাও, ক্যাচ করো, দাও আমাকে দাও, দাও। মানে যাও দিদির সঙ্গে খেলো গা, দিদির কাছে যাও,
এই বাটিগুলো রেখে দিই।
নিজে নিজে খেলো, যাও নিজে নিজে খেলো।
এই বাটিটা কি ছিল?
কই দিদি, কই দিদি, কই? ডাকো দিদিকে, ডাকো দিদিকে, ডাকো, খেতে ডাকো। হয়ে গেছে, খেতে এসো, ডেকে নিয়ে এসো, ডেকে নিয়ে এসো দিদিকে, যাও ওইখানে আছে, স্পিক, ডাকো।
ডাকো, কি হলো? ধাক্কা মারো, ধাক্কা মারো। হ্যাঁ এই তো খুলে গেছে। ডেকে নিয়ে এসো। নাই দিদি, নাই নাই, কোথায় গেল? কোথায় গেল?
কি হয়েছে?
খুঁজতে গেছে, পাচ্ছে না।
বিছানায় বসে আছে তো।
যা খেললো না,
বাবারে, হা, ছটা ছটা করে করছি। ছটা বাইরে খেয়ে মন ভরে না।
খেলতে গিয়েছিল এটা নিয়ে।
একবার হয়েছে, তুমি খাবারটা খেয়ে নাও।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। দেখি কে যেতে, কে পারে দেখি,
রুটিন মেনে খেলা করবে, রুটিন মেনে একবারে।
কে যেতে দেখি।
এখন আর পানটাকে নিয়ে খেলছে না, এখন এটাকে নিয়ে শুরু করেছে।
ছাড়বা না। হ্যাঁ, এলসা জিতে গেছে।